একুশে আগস্ট দু হাজার চার সাল, সেই দিন বাংলাদেশে ঘটেছিল এক চরম ঘটনা। ওই সময় সিলেটে ব্রিটিশ হাই কমিশনের উপর গ্রেনেড হামলা হয় এবং সেখানে অনেক লোক মারাও যায়। এই সন্ত্রাস আর জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম এবং আমরা তার প্রতিবাদে সন্ত্রাসের বিরুদ্ধে একটি শান্তির র্যালি আমরা করবার সিদ্ধান্ত নেই। ওই একুশ তারিখে এই শান্তির র্যালিটা আমরা মুক্তাঙ্গনে করতে চেয়েছিলাম, কিন্তু সরকার, বিএনপি সরকার সেটা করতে দেয় নাই। তারা খুব টালবাহানা করে, কারণ আমাদের প্রচার করতে হবে, তার জন্য ওটা অনুমোদন দিল না। আমরা দুই দিন তিন দিন আগে থেকেই তখন আমরা ঠিক করলাম যে ঠিক আছে, আওয়ামী লীগ অফিসের সামনেই এই শান্তির র্যালিটা আমরা শুরু করব, এবং আমরা তাই করলাম। তো ওই দিন রাত্রে এগারোটার দিকে তারা পারমিশন দিল, অথচ পরের দিন প্রোগ্রাম, তো তখন তার পরিবর্তন করা সম্ভব না, ওখানে অলরেডি মাইক টাইক লাগানো হয়ে গেছে। কিন্তু আমরা জানতাম না যে এর পিছনে কত বড় একটা চক্রান্ত আছে। আমরা যখন ওখানে সাধারণত ট্র্যাকের উপরে আমাদের মঞ্চটা করা হয়ে থাকে এবং ট্র্যাকে ওঠার জন্য একটা সিঁড়িও আছে। আমি যখন ওখানে গেলাম বক্তৃতা দিতে, আমি বক্তৃতাও দিলাম। বক্তৃতা দিয়ে বক্তৃতা আমি প্রায় শেষ করে চলে আসবো, এর মধ্যে আমাদের একজন আমাদের আমাদের যে র্যালিটা হবে, র্যালির রুটটা, সেটা আমি আমাদের সিটি আওয়ামী লীগের সেক্রেটারি মায়াকে বললাম যে তুমি রুটটা একটু বলে দাও। ও রুটটা বলে দিল। তা আমি যখন বক্তৃতা শেষ করে চলে আসার সাথে সাথে তখনই আমাদের একজন ফটো সাংবাদিক বললো, আপা আমি ছবি তুলতে পারিনি, আপনি যদি মাইকটা একটু হাতে নিতেন। ওর বাবাকে আমি চিনতাম, আমরা যখন ছাত্র রাজনীতি করি ওর বাবা তখন অবজারভার পত্রিকার সাংবাদিক ছিলেন, ফটো সাংবাদিক। তা সেই জন্য ও যখন আমাকে বললো, আমি বললাম ঠিক আছে। অন্য যারা ফটো সাংবাদিক তারাও আমার চাচা ছিল যে আপা একটু ফটো নিতে পারিনি, একটু দিয়ে দেবেন। তা আমি সত্যি আবার মাইকটা ধরতে না ধরতেই একের পর এক গ্রেনেড হামলা, মানে সাথে সাথে আমাকে, আমার পাশেই আমাদের মোহাম্মদ হানিফ উনি ছিলেন, সাথে সাথে সে আমাকে ধরে মাটিতে বসিয়ে দিল, একদম কভার দিল। আমাদের সাথে সাথে আর অন্য অজীব ছিল আর মামুন বলে একটা ছেলে ছিল, ওরা সবাই আমাকে একদম মায়াটা সবাই আমাকে ঘিরে ধরলো। বলতে পারেন যে হিউম্যান শিল্ড গঠন করেই আমাকে তারা রক্ষা করার চেষ্টা করলো। কিন্তু এই গ্রেনেড যখন তারা মারলো, পাশে একটা হোটেল ছিল, রমনা হোটেল, এবং ওদিকে রমনা মার্কেট, তারপর আর এক পাশে হচ্ছে আমাদের শালিমার হোটেল, তিন দিক থেকে তারা আক্রমণ করেছে এবং একটা পর একটা গ্রেনেড মারছে। তেরোটা গ্রেনেড ছুঁড়েছিল, তার মধ্যে নয়টা গ্রেনেড ওখানে ফুটলো। এবং সেই সময় মানে কী যে অবস্থা এটা চিন্তা করা যাবে না। এমনকি আমার যে গাড়িটা ছিল, গাড়ির নিচেও একটা গ্রেনেড বাস্ট হলো।
যখন এটা থামলো তখন আমি যখন গাড়িতে উঠলাম আসার জন্য, আমার শরীরটা তখন সমস্ত রক্তে ভরা, কারণ ওই গ্রেনেড যে তারা ছুঁড়ে মেরেছে আমাদের ট্রাকের ডালায় লাগলো, কিন্তু ট্রাকের ভিতরে পড়লো না, পড়লো বাইরে। বাইরে পড়াতে ওই যে স্প্লিন্টারগুলি, হানিফ ভাই যেহেতু আমাকে, তো তার মাথায় সম্পূর্ণ স্প্লিন্টার লাগলো আর সেই রক্তগুলি আমার গায়ে এসে পড়ে যাচ্ছে। তো ওই অবস্থায় যখন তারপর ওখানে যারা যারা ছিল আমাদের নেতাকর্মীরা সবাই প্রায় আহত হলো, সারা জায়গা মানে রক্তাক্ত ওই অবস্থা পড়ে আছে। যাক, আমি যখন একটু থামলাম, তাড়াতাড়ি আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে চলে আসছি। যখন আমার গাড়িটা এসে পাঁচ নাম্বারে আমাদের বাসায় গাড়ি বারান্দায় থামলো, সাথে সাথে গাড়ির চারটা চাকাই বসে গেল। অর্থাৎ গাড়ির নিচে যে গ্রেনেডটা বাস্ট করছে তার চাকাগুলি নষ্ট, কিন্তু এই যে তিন চার কিলোমিটার পাঁচ কিলোমিটার যে আমি চলে আসলাম, গাড়িটা তখন বসেনি, বসলো তখনই। জানি এটা আমার ভাগ্যই। আসা আচ্ছা আচ্ছা আমার গায়ে রক্ত দিয়ে রেহানা ছিল, রেহানা খুব চিন্তিত পড়ে পড়ে তো কী হয়েছে তোমার? আমরা আমার তো কিছু হয়নি, কিন্তু এরকম আমার সাথে জেনারেল তারেক, তার হাতে লেগেছে গ্রেনেড, তার গায়ে লেগেছে, আরও যারা আমার সাথে ছিল কয়েকজনের লেগেছে, কিন্তু আমাকে তো বলতে গেলে মানব ঢাল রচনা করে আমাকে বাঁচিয়ে দিল। আমার চশমাটা চলে গেল, হারিয়ে গেল। চশমাটা হারিয়ে গেল বলে ওখানে যে আইভি রহমান বাইরা পড়েছে আমি ওটা দেখতে পারিনি। সাথে সাথে আমরা আমি লোক দিয়ে সব জায়গায় খোঁজ করতে চেষ্টা করলাম। সবথেকে দুর্ভাগ্যের বিষয় কি, এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, পুলিশ সেখানে যখন এই যারা আহত নিহত পড়ে আছে সবাই যারা বাইরে ছিল একটু দূরে ছিল মিছিল নিয়ে, তারা ছুটে আসলো উদ্ধার করতে। যেই ছুটে আসলো তার টিয়ার গ্যাসের সেল মারলো, লাঠিচার্জ শুরু করলো। ওই টিয়ার গ্যাসের সেল মারাতে যারা একটু আহত হয়েছিল তাতে আরও অনেকেই মারা গেল এবং লাঠিচার্জ করলো। এই ধরনের ঘটনা ঘটলে স্বভাবতই পুলিশ তো সাহায্য করতে এগিয়ে আসবে, কিন্তু সেটা আসেনি, কোনো অ্যাম্বুলেন্স আসতে দেয়নি। তার মানে কি দাঁড়ালো? মানে এটাই দাঁড়ালো যে যারা এই আক্রমণ করেছে তারা যাতে নিরাপদ জায়গা থেকে সরে যেতে পারে সেই জন্যই আমাদের নেতাকর্মীদের উপরে এইভাবে লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস সেল মারা হলো। এই ঘটনার সাথে যদি সরকার জড়িত না থাকে তাহলে এরকম প্রকাশ্য দিবালোকে আরজেস গ্রেনেড, যেটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয় শত্রুকে মারার জন্য, সেই গ্রেনেড একটা দলের একটা র্যালিতে মারা, এটা কি জঘন্য কাজ, আপনি একবার চিন্তা করে দেখেন। তখনও জানি না যে কতজন মারা গেছে, কতজন বেঁচে আছে। সারা ঢাকা শহরে আমি সাথে সাথে আমাদের লোকজন লাগালাম যে কে কোথায় আছে, তাদের চিকিৎসার ব্যবস্থা সব করার জন্য।
দুর্ভাগ্যের বিষয় হলো যে যারা মারা গেল তাদের যে হাসপাতালে নিয়ে গেল মেডিকেল এবং আহত হলো যারা মেডিকেল কলেজে গেছে, মেডিকেল কলেজের ঔষধপত্র সব তালা দেওয়া, এবং যে সমস্ত ডাক্তার বিএনপির মাইন্ডে তারা নাই, তারা চিকিৎসা দেবে না। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কোনো রুগী নেবে না, এমনকি চিকিৎসা ক্ষেত্রেও তারা বাধা দিচ্ছে। আইবি চাচি তখনও তার জানটা আছে, কিন্তু তার দুটি পা উড়ে গেছে। তাকে সিএমএইচে নিয়ে যাওয়া হলো। সিএমএইচে যখন নিয়ে যাওয়া হলো তখন সে যে বেঁচে আছে না মারা গেছে সেটা বোঝার উপায় নাই। যখন তার ছেলেমেয়েরা গেল, যে পাপন আমাদের বিসিবি চেয়ারম্যান ছিল এবং এমপি, তারপর ওর দুই বোন, তারা যখন গেছে দেখা করতে, ঠিকমতো দেখা করতে দিচ্ছে না, আর বললো যে খালেদা জিয়া দেখতে আসবে। এই খালেদা জিয়া দেখতে আসবে বলে এই তিন ভাই বোনকে একটা রুমে তার তালা দিয়ে রেখে দিল, যাতে তাদের সামনে যাওয়া না হয়। খালেদা জিয়া ক্যামেরা ট্যামেরা নিয়ে একখানা ছবি টবি তুলে তো চলে আসলো, কিন্তু যখন সে দেখতে গেছে তখন আসলে আইবি চাচির তো কোনো সেন্স নাই নাই তারপরেই তাকে মৃত ডিক্লেয়ার করলো। মৃত ডিক্লেয়ার করার পরে তার ছেলেদের হাতে লাশ দেবে না, লাশ তাদের হাতে কিছুতে দেবে না। তারপরে অনেকটা ই করা হলো, কিন্তু তাদেরই তত্ত্বাবধানে এই লাশ দাফন করা হলো, তার ছেলে মেয়েদের হাতে দিল না। মানে মৃত্যুর পরে মৃত ব্যক্তির যে অধিকার সেটু ওটুকু তারা কিন্তু কাজে লাগাতে দেয়নি। এই ঘটনার আগে খালেদা জিয়া একটা বক্তৃতায় সে বলেছিল, আমি কোট করছি, sheikh hasina প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতাও কোনোদিন হতে পারবে না। এটা বোধহয় দু হাজার তিন সালে বা চার সালের শুরুতে। আর আওয়ামী লীগ একশো বছরও ক্ষমতায় যেতে পারবে না। একানব্বই সাল থেকে খালেদা জিয়া এবং আমাকে তখন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তখন নিরাপত্তার ব্যবস্থা করেছিল, এসএসএফ দিয়েছিল। ঠিক দু হাজার তিন সালে খালেদা জিয়া আমার এই নিরাপত্তা তুলে নিয়ে যায়, এসএসএফের নিরাপত্তা আর আমার ছিল না। তো এর অর্থটা কী দাঁড়ায়? বহু আগের থেকে তাদের একটা পরিকল্পনা ছিল যে আমাকে হত্যা করবে, এবং তার জন্য এই যে গ্রেনেড হামলার একটা পরিকল্পনা। এই গ্রেনেড কোথা থেকে আসলো সেটা একটা প্রশ্ন। পরবর্তীতে যে কটা গ্রেনেড মেরেছিল, একটা গ্রেনেড ওখানে ফোটেনি, আর একটা গ্রেনেড পাওয়া গিয়েছিল রমনা ভবন এবং রমনা হোটেলের গলির ভিতরে, আর একটা গ্রেনেড ছিল জেলখানার ভিতরে পাওয়া গেল, কিন্তু এর কোনো তদন্ত হলো না, কোনো আলামত রাখা হলো না।
এবং সেখানে সিটি কর্পোরেশনে তখন হচ্ছে খোকা ছিল বোধহয় মেয়র, সিটি কর্পোরেশনের গাড়ি পাঠিয়ে পানি দিয়ে সব জায়গা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিল। আমি তখন আমাদের পার্টির নেতা মায়া এবং যুবলীগের তখন নানক যুবলীগের চেয়ারম্যান, ওদেরকে বললাম যে তোমরা আলামতগুলি রক্ষা করার চেষ্টা করো। ওরা তখন ওই নিজেরা রেড টেপ লাগায় ওই জায়গাটা সংরক্ষিত করার চেষ্টা করলো, কারণ গ্রেনেডের অর্ধেক জায়গা ক্ষতবিক্ষত, রক্তে দাগ, ইতিমধ্যে তারা ওটা ধুয়ে টুয়ে ফেলে দিয়েছে এবং গ্রেনেডটা নিয়ে গেল। একজন আর্মি অফিসার বলল যে এই গ্রেনেডটা নষ্ট করা যাবে না, এটা তো আলামত হিসেবে থাকবে। এই কথা সে বললো কেন, তার চাকরি চলে গেল। এফবিআইয়ের লোক আসলো, তারাও পরীক্ষা করে দেখলো। আমার গাড়িটা নিতে চেয়েছিল আলামত হিসেবে, আমি গাড়িটা ছাড়ি নাই, দেই নাই। তার কারণ ছিল তখন পার্লামেন্টে আমরা যখন গেলাম, পার্লামেন্টে আমরা এটার উপর আলোচনা করতে চাইলাম, খালেদা জিয়া আলোচনা করতে দেবে না। এটা আবার কি আলোচনা হবে, যেখানে চব্বিশ জন মানুষ মারা গেছে, আইবুর রহমান সহ বাইশ জন এবং দুজন অজ্ঞাতনামা, আর আমাদের প্রায় হাজারখানেক কর্মী আহত, তার মধ্যে প্রায় পাঁচশো জন খুব খুবই খারাপভাবে আহত। এখনও এর মধ্যে অনেকেই হাঁটতেও পারে না, পা নাই, কারো চোখ নাই, কারো হাতে নাই, শরীরে স্প্লিন্টার নিয়ে চলতে হয়। আমাদের ওবায়দুল কাদের থেকে শুরু করে ওই যে বাহাউদ্দিন নাসিম টাসিম, আমাদের তখনকার ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বাবু টাবু, সবাই গায়ে কিন্তু স্প্লিন্টার। কিন্তু খালেদা জিয়া আমাদের এতগুলি মেম্বার অফ পার্লামেন্ট, তারা আহত, কিন্তু তাদেরকে আলোচনা করতে দেবে না। আমাদের পার্লামেন্টে এটা নিয়ে একটা নিন্দা প্রস্তাবও আনতে দিল না, আমাদেরকে এটা নিয়ে কথা বলতেও দিল না। উল্টো খালেদা জিয়া কি বললো পার্লামেন্টে, বলল যে হ্যাঁ, ওনাকে আবার গ্রেনেড হামলা করে মারবে কে, উনি নিজেই তো ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেছে। আপনি একবার চিন্তা করে দেখেন, একজন ভদ্রমহিলা, সে বাংলাদেশের তখন প্রধানমন্ত্রী, সে এই কথা বলছে। আমি যে মিটিংয়ে গেছি আমার হাতে কোনো ভ্যানিটি ব্যাগ ছিল? ছিল না। আর আমি কি গ্রেনেড মারার এক্সপার্ট? আমি তাও তো না। কিন্তু সে সোজা বলে দিল, তোরাকে আবার কে মারবে? তো এই হলো বাংলাদেশের অবস্থা। এই যে জঙ্গি সন্ত্রাসীদের মদত দেওয়া, তাদেরকে ব্যবহার করা, এটাই তো তাদের। এখন আমার কথা হচ্ছে, আমি তো বেঁচে গিয়েছিলাম কিভাবে সেটা জানি না, এটা বোধহয় একে মনে হয় যে আল্লাহ হাতে তুলে সেবার আমাকে রক্ষা করলো। কিন্তু আমরা তো হারালাম আমাদের অনেক মানুষকে, যারা গ্রেনেড হামলায় আহত ছিল। আমাদের অনেক বোন পরবর্তীতে মারা গেছে, অনেকেই মারা গেছে। তবু আমরা চেষ্টা করছি তাদেরকে সাহায্য করতে, চিকিৎসা করতে, চিকিৎসার জন্য যত টাকা লাগে। এবং আমি আলাদা একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে দিয়ে সেখানে সবাই সাহায্য করেছে এবং এই ঘটনাকে সবাই নিন্দা জানিয়েছে। কিন্তু নিন্দা জানানোর ক্ষেত্রে যখন আমাদের বুদ্ধিজীবীরা এই ঘটনার উপর একটা স্টেটমেন্ট দেবে, গ্রেনেড হামলাকে নিন্দা জানাবে, তখন একটা লোক কিন্তু সই করেনি, তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। সে কেন সই করলো না? এখন আমার মনে হয় যে তবে কি সেও এই খুনের সঙ্গে জড়িত ছিল? তাই যদি না হবে তাহলে এই গ্রেনেড হামলা ওই সময় তো আমরা যে ক্ষমতায় ছিলাম না, তদন্ত তো আমাদের পক্ষে করা সম্ভব হয়নি। কিন্তু যখন দু হাজার সাত সালে কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো, যে ফখরুদ্দিন, ময়নুদ্দিন, ইয়াসুদ্দিন সাহেব প্রেসিডেন্ট, তখন এই গ্রেনেড হামলার উপরে তারা তদন্ত শুরু করলো। আমি কারাগারে বন্দি, সে সময় আমার কাছ থেকেও তারা স্টেটমেন্ট নিল এবং প্রশ্ন করলো, আমি উত্তর দিলাম, আমার যা জানা ছিল আমি তা বললাম। এবং এটা তদন্ত করেই তারা কিন্তু মোটামুটি কারা কারা করছে সেটার একটা রিপোর্ট তারা রেখে গেল। পরে আমরা আসার পরে এটা তারাই বিচার শুরু করেছিল, আমরা বিচার কার্য শুরু করলাম। এবং যারা যে সমস্ত আসামি সাজা পেল, হাই মানে হাইকোর্ট পর্যন্ত কিন্তু তারা গেছে, সেই সাজাপ্রাপ্ত সব আসামিদের ডক্টর মোহাম্মদ ইউনূস সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে জঙ্গি, সন্ত্রাসী এবং বিএনপি জামাতের মদদ নিয়ে যে সে যে ক্ষমতা দখল করলো, এবং এই ক্ষমতা দখলের ইতিহাস নিজেই বলেছেন, যেটা ছাত্র বা জনতার কোনো আন্দোলন না, এর কোনো নেতাও ছিল না, কিন্তু আন্দোলনটা হয়ে গেছে, কারণ এটা হচ্ছে ছিল ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনড। একুশে আগস্ট বেঁচে গিয়েছি, এটা আল্লাহরই ইচ্ছা, মনে হচ্ছে আল্লাহ হাতে তুলে আমাকে বাঁচিয়ে দিয়েছে। কিন্তু এ বাঁচাটাও তো কষ্টের, এতজন তো হারালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই একুশে আগস্ট দু হাজার চার সালে বাঁচিয়ে দিয়েছিলেন, আবার পাঁচই আগস্টও বাঁচালেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা ফিরে আনবো। একুশে আগস্ট যারা শাহাদাত বরণ করেছেন এবং আমাদের অগণিত আওয়ামী লীগ নেতাকর্মী, পুলিশ, আনসার, আইনজীবী, আমাদের সাংস্কৃতিক কর্মী, ছাত্র, শিক্ষক যারা এই সময় মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করে বাংলাদেশের মানুষের সহযোগিতা চাই। আমার তো আর কোনো কিছু নেই, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে সব ছারখার, সব জিনিস লুটপাট, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীর ঘর বাড়ি জ্বালানো পোড়ানো সব লুটপাট, তাদের তো জীবনের মানে কোনো অস্তিত্বই নেই। অনেকে মেরে ফেলেছে, তার কোনো হিসেব নেই। ছেলেকে পায় নাই, মাকে মেরে ফেলে দিয়েছে, বোনকে বেজ্জতি করেছে, ভাইকে মেরেছে, বাবাকে মেরেছে, কত মানুষ যে জীবন দিয়ে গেছে তার হিসেব নেই, সেই হিসাবও তারা করে না। কাজে আজকে জাতিসংঘ যে রিপোর্ট দিল, এটা ইউনূসেরই রিপোর্টে ছিল, চোদ্দোশো মারা গেছে বলল, কিন্তু ইউনূস আবার যে প্রজ্ঞাপন জারি করলো তাতে আটশো চৌত্রিশ জন, আর সাহায্য দিল মাত্র ছয়শো জনকে। তাহলে জাতিসংঘ এই চোদ্দোশো কোত্থেকে পেলো আমার প্রশ্ন। কাজে তাদের এই প্রতিবেদন কখনোই গ্রহণযোগ্য না, তাদের এটা আরও তদন্ত করতে হবে এবং এই প্রতিবেদন সংশোধন করতে হবে, কারণ এখানে যেটা সঠিক তথ্য সেটা দিতে হবে। এবং আমি আমি আহ্বান জানাবো এই মুগ্ধ আবু সাইদ সহ যারা মারা গেছে সকল ছাত্র জনতা, পুলিশ, এদের লাশ তুলে দরকার হলে ইন্টারন্যাশনাল এক্সপার্ট নিয়ে এসে ফরেন্সিক করে কী কারণে তারা মারা গেছে সেটা বের করতে হবে। আর ওই সাত পয়েন্ট ছয় দুই বুলেট কাদের কাছে, কারা যোগান দিল, একে ফর্টি সেভেন এদের কাছে কোত্থেকে আসলো, কারা যোগান দিল, তদন্ত করে সেগুলি বের করতে হবে। কারণ যাদের হাতে এই অস্ত্র, স্নাইপার রাইফেল, তারাই এই গুলি করে হত্যা করেছে। আমি কোনো হত্যা করি নাই, আমাকে আজকে খুনি বলে বলা হয়, আমাকে স্বৈরাচার বলা হয়। ডক্টর ইউনূস যে দেশটা আছে এর থেকে বড় স্বৈরাচার কে আছে? আইনের শাসন নাই, বিচার নাই, চিফ জাস্টিস থেকে শুরু করে সকলে বেজ্জুতি করা, শিক্ষকদের বেজ্জুতি করা, কোনো মানুষের কোনো সম্মান নাই, কারোর নিরাপত্তা নাই, মেয়েরা ঘরে বেরোতে পারে না, তাদের নিরাপত্তা নাই, নারী শিশু ধর্ষণ, খুন, এটা তো প্রতিনিয়ত ব্যাপার, কুপিয়ে কুপিয়ে দিনের বেলা মেরে ফেলে দেওয়া, কারো কাছে নালিশ করার জায়গা নাই। এইভাবে একটা দেশ চলতে পারে না। ইনশাল্লাহ দিন আসবে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার জঙ্গি খুনি ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে দেশের মানুষের গণতন্ত্র সুরক্ষিত করতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।